আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুকে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। ফেসবুক কোম্পানি গণহারে কনটেন্ট মনিটাইজেশন দিতেছে। এই সুযোগে যদি আপনারা কনটেন্ট মনিটাইজেশন না নিতে পারেন তাহলে আপনাদের ভাগ্য খারাপ, কারণ খুব অল্প ফলোয়ারেই আপনাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিতেছে। আগে যে মনিটাইজেশনগুলো পেতে হতো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতো। 4000 ওয়াচ টাইম নিত, তারপরে 5000 ফলোয়ার নিত। এখন কিন্তু এত কিছু লাগে না, শুধু ভালো একটা ভিউ হলে বা কিছু ফলোয়ার থাকলে, রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। আর কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পে আউট, ঠিক আছে? তো সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সেজন্য বেশি কিছু করতে হবে না, অল্প কিছু কাজ করলে একদিনে সর্বোচ্চ 4 ঘন্টা থেকে একদিনের মধ্যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আজকে যারা সরাসরি লাইভে আসতেছেন ওই এখানে যুক্ত হয়ে যাবেন। সরাসরি লাইভে একটা যোগ চিহ্ন দেখবেন, যোগ চিহ্ন চাপ দিয়ে আপনারা যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে সরাসরি জেনে নেবেন যে আপনাদের আইডিতে কী করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন 4 ঘন্টায় পেয়ে যাবেন। তো দেখি আমাদের এখানে কতজন লোক অডিয়েন্স যুক্ত হয়। আমাদের এখানে যদি 50 জন লোক লাইভে যুক্ত হয় তাহলে আমরা সাথে সাথে বলে দেবো কীভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো দেখা যাক কতজন লোক জয়েন করে লাইভে আজকে। সবাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত সাদা সাদা বাটনে সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, তারপরে একটা লাইক দিবেন, তারপরে শেয়ার করে দিবেন। তারপরে হচ্ছে আপনাদের আইডিতে যদি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক আইডিতে না পেয়ে থাকেন, আমার এখানে লাইভে যুক্ত হবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে 4 থেকে একদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যা যা করা লাগে সবগুলো বলে দেবো। আপনাদেরকে প্রয়োজনে হাতে কলমে ধরে শিখাই দেব। তো সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা যাক কারা কারা যুক্ত আছেন লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্রত্যেকে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে বলে দেবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আসসালামু আলাইকুম। আমি আবারও বলে দিচ্ছি, যারা ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন মানে টাকা ইনকাম করার সুযোগ পাইতেছেন না, তারা এই সুযোগটা হাতছাড়া করবেন না, ঠিক আছে? ফেসবুকে টাকা ইনকাম করার জন্য কন্টেন্ট মনিটাইজেশন একটা বড় একটা ভূমিকা রাখে। কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কোম্পানি গণহারে গণহারে সবার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিতেছে। যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, ফেসবুক আইডিতে টাকা ইনকাম করার কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা এখানে কমেন্ট করবেন, সরাসরি লাইভে যুক্ত হবেন। আমি বলে দেবো আপনারা 4 ঘন্টার মধ্যে ফেসবুকে ইনকাম করার মতো সুযোগ সুবিধা পেয়ে যাবেন। নসিবা, নসিবা হাই, নসিবা বলেন, নসিবা আপনি কমেন্ট করেন। জি জি হাই নসিবা বলেন, আপনি কমেন্ট করেন যে কি বলেন, আপনি কি ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সেটা লিখেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন নসিবা। তো যারা শেষ চিঠি 1K done, thank you শেষ চিঠি, যারা 1K ডান করেছে সবাইকে ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমরা লাইভে আসছি সেটা হচ্ছে ফেসবুক আইডিতে যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন নাই, তাদের জন্য এই লাইভটা। তো আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা আমি আপনাদেরকে আজকে বলে দেবো। সাব্বির হ্যাকার, ধন্যবাদ সাব্বির ভাই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ইতিমধ্যে দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখবেন সাবস্ক্রাইব বাটন লেখা আছে, সেখানে। আর কথা হচ্ছে গেস্ট যোগ চিহ্ন আছে, আমার ছবির পাশে একটা যোগ চিহ্ন আছে, এটা চাপ দিলে সরাসরি লাইভে যুক্ত হয়ে কথা বলতে পারবেন। আজকের টপিকসটা হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক আইডিতে টাকা ইনকাম করার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। 4 ঘন্টার ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কথা হচ্ছে ফেসবুক কোম্পানি গণহারে গণহারে ফেসবুকে টাকা ইনকাম করার সুযোগ দিতেছে। এখন এই সুযোগটা যদি আপনারা না নিতে পারেন সেটা তো কিছু করার নাই। এই সুযোগটা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য আজকের এই লাইভটি, সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো 4 ঘন্টার মধ্যে ফেসবুক কোম্পানি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, ফেসবুক থেকে তখন টাকা ইনকাম করতে পারবেন। তো যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে ইচ্ছুক, ভালো রিচ এঙ্গেজমেন্ট আছে আইডিতে, তারা অবশ্যই এখানে যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি বলে দিব আপনাদেরকে কিভাবে ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করবেন। তো প্রত্যেকেই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কার আইডিতে কি প্রবলেম আছে, কত হাজার ফলোয়ার আছে, এখন কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কে কে পান নাই সেটা কমেন্ট করবেন। নিচে লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা কমেন্ট করবেন।
আর প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটা, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিত্য নতুন যে টিপসগুলো আপনাদের মধ্যে নিয়ে আসবো সেগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এবং অন্যজনের কাছে পৌঁছে যায়। তো আজকের টপিকসটা হচ্ছে কি, ফেসবুকে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কিভাবে পাবেন সেটার জন্য আজকে লাইভে চলে আসছি। আচ্ছা, আপনারা যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে 16,000 অডিয়েন্স যুক্ত হয়েছেন। আপনারা কমেন্ট করবেন, নিচে কমেন্ট করে বলবেন যে কে কে ফেসবুক আইডিতে টাকা ইনকাম করতেছেন আর কে কে টাকা ইনকাম করতে পারতেছেন না, তারা কমেন্ট করবেন। যারা টাকা ইনকাম করতে পারতেছেন না তাদেরকে আজকে আমি বলে দিব, ইনশাল্লাহ আগামীকাল থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট লাগবে আইডিতে। আর যদি রিচ এঙ্গেজমেন্ট না থাকে আমি বলে দিব কিভাবে আপনারা ফেসবুক আইডিতে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন। প্রত্যেকে লাইক করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে লাইক বা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে 7,000 অডিয়েন্স যুক্ত আছেন। সবাই কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন? কেউ তো কমেন্ট করতেছেন না যে আমি পাইছি, কেউ তো বলেন নাই যে আমি পাই নাই। কমেন্ট করেন, যদি কমেন্ট করতে না পারেন দেখেন লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটে চাপ দেন অথবা যোগ চিহ্ন চাপ দিয়ে যুক্ত হয়ে যান। কে কে ফেসবুক কোম্পানি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে এখন পর্যন্ত টাকা ইনকাম করতে পারতেছেন না ভিডিও আপলোড দিয়ে, তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ ফেসবুক থেকে টাকা ইনকাম করাই রিচ এঙ্গেজমেন্ট আছে, ভালো ফলোয়ার আছে আইডিতে অথবা পেজে, তারা অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। শুধু কয়েকটা টিপস মানলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিবেন, প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিবেন।
কন্টেন্ট মনিটাইজেশনের কী কী সুযোগ সুবিধা আছে সেটাও বলে দেবো। দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তারা ads on reel, Insta ad, এই দুটা ইনকাম কিন্তু এখন আর পাবেন না। এই দুটা ইনকাম পাবেন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। অর্থাৎ যখন আপনারা ইনস্টামেডে ঢুকবেন দেখবেন ডলারগুলো জিরো, যখন অ্যাডস অন রিলে ঢুকবেন দেখবেন ডলারগুলো জিরো। তার মানে হচ্ছে এই দুটাতে যতগুলো ডলার অ্যাড হয়েছে সবগুলো চলে আসবে কন্টেন্ট মনিটাইজেশনে। তাহলে বুঝতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনটা কি সুন্দর একটা বা কি একটা ভূমিকা রাখবে ফেসবুকে। ফেসবুকে ভালো একটা ভূমিকা রাখবে কন্টেন্ট মনিটাইজেশন। যারা কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত পান নাই তারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকে জয়েন করে নেন, লাইভে জয়েন করে নেন। প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমাদের লেকচার টিভি ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আজকে কিন্তু আমরা অনেক সময় লাইভে থাকবো, কারণ আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত ফেসবুকে টাকা ইনকাম করার সুযোগ না করে দেবো ততক্ষণ পর্যন্ত লাইভেই থাকবো। আজকে টাকা ইনকাম করেই আপনাদেরকে বাড়িতে যাবো ইনশাল্লাহ। প্রত্যেকে যারা বেশি বেশি ফলোয়ার আছে তারা যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? যারা যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা অবশ্যই লাইভে কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন প্রত্যেকে।